প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দীর্ঘদিন আসলে তোমাদের কোনো ক্লাস নেওয়া হচ্ছে না, তো আজকে আসলে এখন থেকে আমি ধারাবাহিকভাবে তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করব। এই আমার পড়াটার মাঝখানে যদি তোমরা কোনো কিছু না বুঝে থাকো এবং তোমাদের বইয়ের কোনো যদি সমস্যা থেকে থাকে যে এই বিষয়টা বা এই অধ্যায়টা তোমরা বুঝতে পারো না, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো চলো আমরা আজকে প্রথম যে অধ্যায়টা আছে সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট। বাংলাদেশের কৃষি এবং হচ্ছে আন্তর্জাতিক প্রেক্ষাপট, তার মানে আমাদের যে কৃষি বিষয়টা আছে, অর্থাৎ বাংলাদেশের কৃষিটার সাথে কার প্রেক্ষাপট করতেছে, বহির্বিশ্বের সাথে সম্পর্ক তৈরি করছে। বহির্বিশ্বের সাথে সম্পর্ক কিভাবে, যে অতীতে বাংলাদেশটা কেমন ছিল, বর্তমানে কেমন আছে এবং ভবিষ্যতে কেমন হবে। অর্থাৎ অতীতে বাংলাদেশের কৃষি ব্যবস্থা কেমন ছিল, বর্তমানে কেমন আছে এবং ভবিষ্যতে এই কৃষি ব্যবস্থাটা কেমন হবে সেই বিষয়ের উপর, এবং আমরা বহির্বিশ্বের সাথে কতটুকু অগ্রগতি অবস্থায় আছি নাকি পিছিয়ে আছি সেই বিষয়টার উপরই কিন্তু তোমাদেরকে এই গোটা অধ্যায়ে আলোকপাত করা হয়েছে। এবং কি কি বিষয়ের উপর উন্নতি করতে হবে, কি কি বিষয়ের উপর আবার জোর দিতে হবে, এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করা আছে। তো দেখো, বাংলাদেশের কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। এই শিল্পায়নের যুগেও আমাদের কৃষির উপর সম্পূর্ণ নির্ভরশীল। দেখো এই শিল্পায়ন, এখানে শিল্পায়ন কথাটা চলে আসছে। শিল্পায়ন মানে কি? শিল্পের উন্নয়ন। শিল্পের উন্নয়ন কোনটা? এই যে আমরা কলকারখানা ইন্ডাস্ট্রি তৈরি করতেছি, এটা কিন্তু শিল্পায়ন বলে। অর্থাৎ আমাদের প্রযুক্তিগত উন্নয়ন যেটা বলছে। যুগেও বাংলাদেশের কৃষির উপর সম্পূর্ণ নির্ভরশীল। আন্তর্জাতিক কৃষির সাথে তুলনা করলে অনেক ক্ষেত্রেই বাংলাদেশ পিছিয়ে আছে। আমি যেটা বললাম সেই জিনিসটা, বাংলাদেশ যেমন কৃষিপ্রধান দেশ আর আমরা মাছে ভাতে বাঙালি, তবুও ধান উৎপাদনে আমরা ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র, চীন, জাপান প্রভৃতি দেশ হতে অনেক পিছিয়ে আছি। এখন দেখো, আমরা যদিও মাছে ভাতে বাঙালি, এখানে খেয়াল করে দেখো আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, এখানে একটা এমসিকিউ আসছে। তবুও ধান উৎপাদনে আমরা ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র, চীন, জাপান প্রভৃতি দেশ হতে অনেক পিছিয়ে আছি। অর্থাৎ অন্যান্য দেশগুলো থেকে কি আমরা পিছিয়ে আছি, এই জিনিসটা এখানে আলোচনা করা হয়েছে। এখন দেখো, আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা প্রতিযোগিতামূলক অবস্থানে যাচ্ছেন। আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার মানে কি বহির্বিশ্বের সাথে কি করছে বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা, যারা কৃষি বিজ্ঞানী তারা কি করছে, প্রতিযোগিতামূলক অবস্থানে যাচ্ছেন। এরপরে বলছে একসময় বাংলাদেশে বিশ্বের ৭৫% বা ৭৫ ভাগ পাট উৎপাদন হতো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু এমসিকিউর জন্য, তোমরা এমসিকিউর জন্য মাথায় রাখবে যে বিশ্বে বাংলাদেশ একসময় কততম অবস্থান ছিল, বা মোট পাট উৎপাদনের কিন্তু ৭৫ ভাগ, যদি ১০০% পাট উৎপাদন হতো তার মধ্যে কিন্তু ৭৫ ভাগ পাট কিন্তু বাংলাদেশ থেকেই যেত।